বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে পোড়ামাটির হাট। প্রতি সপ্তাহে শনি এবং রবিবার এই পোড়ামাটির হাট বসে ছিন্নমস্তা মন্দিরের নিকট জোড়া মন্দির প্রাঙ্গণে। এই পোড়ামাটির হাটে বিভিন্ন ধরনের পোড়ামাটির জিনিসপত্রের পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আগত মানুষের হাতের কাজ এই পোড়ামাটির হাটে আপনারা কিন্তু দেখতে পাবেন। পোড়ামাটির হাটের এলাকা অত্যন্ত বড়। মন্দির প্রাঙ্গণকে কেন্দ্র করে, বিভিন্ন গাছগাছালিকে কেন্দ্র করে এখানকার যে সৌন্দর্য শনি রবিবার আপনাকে আকর্ষিত করবে। দেখুন, একের পর এক পসরা নিয়ে বিভিন্ন শিল্পীরা তারা তাদের হাতের কাজ, শুধু পোড়া মাটির কাজ নয়, সেখানে শঙ্খের কাজ রয়েছে, সেখানে বাঁশ ও বেতের কাজ রয়েছে, এছাড়া আরও বিভিন্ন ধরনের পটচিত্র তারা কিন্তু তৈরি করে এই মেলার প্রাঙ্গণে আপনারা সহজেই ক্রয় করতে পারবেন।
সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে, আমাকে করাতে হয়, ইনকাম ট্যাক্সের কাজ করাতে হয়।
দেখুন, মাটির তৈরি বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি, তার পাশাপাশি হাতের তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ, মাটির তৈরি বিভিন্ন জলের বোতল, এছাড়া সুতির গামছা, বিভিন্ন ধরনের কাপড়, সবই এই পোড়ামাটির হাটকে কেন্দ্র করে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। দূর দূরান্ত থেকে এই মন্দির নগরী বিষ্ণুপুরকে দেখার জন্য বহু পর্যটক আসেন। মল্ল রাজাদের স্থাপত্যকে যেমন তারা দেখেন, তার পাশাপাশি আপনি যদি শনি এবং রবিবার আসেন তাহলে সহজেই এই পোড়ামাটির হাটকে আপনারা আসতে পারবেন এবং এখানে বিভিন্ন ধরনের মাটির সামগ্রী তো বটেই, বিভিন্ন ধরনের সুতি, এমনকি বালুচরি শাড়ি পর্যন্ত এই মেলা প্রাঙ্গণে আপনারা গ্রহণ করতে পারবেন, এই হাট থেকে ক্রয় করতে পারবেন। দেখুন, মাটির তৈরি কত সুন্দর আমাদের ভাস রয়েছে। সেখানে ফুলদানি থেকে শুরু করে আরও অনেক অনেক ধরনের জিনিসপত্র আপনারা এই এলাকায় থেকে কালেকশন করতে পারবেন। তাই বিষ্ণুপুর পর্যটন মানচিত্রে যেহেতু একটা বড় জায়গা দখল করে রয়েছে, মন্দির দর্শনের পাশাপাশি এখানকার বিভিন্ন ধরনের বাঁধগুলি দর্শনের পাশাপাশি এই ছিন্নমস্তা মন্দিরের সন্নিকটে পোড়ামাটির হাট থেকে আপনারা বিভিন্ন ধরনের সামগ্রী ক্রয় করতে পারবেন এবং মেলা প্রাঙ্গণকে আপনারা ঘুরে দেখতে পারবেন।
শুধু মেলায় এলো
এই মেলা প্রাঙ্গণের অন্যতম আকর্ষণ রয়েছে যে বিভিন্ন ট্রাইবাল সম্প্রদায়ের মানুষরা তথ্য সংস্কৃতি দপ্তরের মাধ্যমে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের মহকুমা শাসক এর মাধ্যমে এখানে কিন্তু বাউল শিল্পীরা আসেন, আদিবাসী নৃত্যের শিল্পীরা আসেন। এছাড়া বিভিন্ন ধরনের উপকরণের সাহায্যে পাশাপাশি আপনারা প্রতি শনি রবিবার এই হাটের থেকে বিভিন্ন জায়গায় খাবার স্টল রয়েছে, সেই খাবার স্টলও আপনারা খাবার খেতে পাবেন বা সেখানে আপনারা সেখান থেকে কালেকশন করতে পারবেন বিভিন্ন জিনিস। দেখুন, এই হাটের আর একটা অন্যতম বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করেছি যে শুধু ছেলেরা নয়, মহিলারাও এখন কিন্তু এই সামগ্রীকে নিয়ে তারা ব্যবসার সঙ্গে নিযুক্ত হয়েছেন। বাঁকুড়া পোড়ামাটির শিল্পে বিখ্যাত। সেই পোড়ামাটিকে কেন্দ্র করেই আমাদের একাধিক পোড়ামাটির কারুকার্য মন্দিরগুলোতে রয়েছে। তো স্বাভাবিকভাবে শিল্পীদের হাতের তৈরি জিনিসপত্র আপনারা অতি সহজেই এই বিষ্ণুপুরের পোড়ামাটির হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে মহিলাদের কথা আমি বারবার আপনাদেরকে বলছি, আজকে মেয়েরা এগিয়ে এসেছেন স্বয়ংসম্পন্ন হওয়ার তাগিদে। তারা বিভিন্ন মৃৎশিল্পী হিসাবে যেমন একটা স্বীকৃতি তারা পাচ্ছে, তার পাশাপাশি তারা এই সামগ্রীগুলিকে বিক্রয় করার জন্য তারা সেই পসরা কিন্তু সাজিয়ে রেখেছে। কত সুন্দর পুতুল দেখুন, আপনাদের অবশ্যই এই মেলা প্রাঙ্গণে আকর্ষিত করবে। আসুন, প্রতি শনি রবিবার এই মেলা অত্যন্ত সাড়ম্বরের সঙ্গে শুরু হয় এবং এই মেলা থেকে আপনি আনন্দ ভোগ করতে পারবেন এবং তার পাশাপাশি আপনি দ্রব্য সামগ্রীকেও ক্রয় করতে পারবেন। তো বিষ্ণুপুরের এই পোড়ামাটির হাট প্রায় 4 বছর অতিক্রান্ত হয়ে গেছে। দিনের পর দিন এই হাটের আকর্ষণ বাড়ছে। সাধারণত পর্যটকেরা শনি রবিবারকে উইকেন্ডে হিসাবে বেছে নিয়ে মন্দিরের পাশাপাশি বিষ্ণুপুর দর্শনের পাশাপাশি এই পোড়ামাটি হাট তারা আসছেন, মেলা ঘুরে দেখছেন, দ্রব্য সামগ্রীকে ক্রয় করছেন। বিশেষ করে শান্তিনিকেতনে যেমন সোনাঝুরির হাট রয়েছে, সেখানেও যেমন বিভিন্ন দ্রব্য সামগ্রী গ্রহণ করা যায় বা ধরা যায়। দেখুন, প্রতি শনি রবিবার এই হাটের পাশে বসেন। এছাড়াও অন্য দিনে আপনারা যদি আসেন, মন্দির প্রাঙ্গণগুলোতে প্রতিদিনই আপনারা পোড়ামাটির জিনিসপত্র সেখান থেকে কালেকশন করতে পারবেন। অন্য দিনেতেও মন্দিরের প্রাঙ্গণে, প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণেই প্রায় এখন শিল্পীরা তাদের হাতের তৈরি জিনিসপত্র নিয়ে তারা সহজেই কিন্তু মানুষের কাছে পৌঁছে দিতে চাইছেন। বিষ্ণুপুরকে ভালোবেসে, বাঁকুড়াকে ভালোবেসে আপনারা যারা আসছেন, দেখুন গামছা বিক্রি হচ্ছে। এখানকার বিখ্যাত গামছা, বহু মানুষ এখান থেকে কালেকশন করে নিয়ে যায় বাঁকুড়ার গামছা। বিশেষ করে কলকাতা বা অন্যান্য জায়গাতেই বাঁকুড়ার গামছার একটা কদর রয়েছে। লণ্ঠন বাঁকুড়ার একটা অন্যতম শিল্প, যদিও এই শিল্পের চাহিদা অনেকখানি কমে গেছে। কারণ কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ইলেকট্রিক ব্যবস্থার ফেসিলিটি যেভাবে প্রসারিত করেছে আমাদের রাজ্যে, সুতরাং সেই হিসাবে এই লণ্ঠনের যে ব্যবহার এখন সেটা কি হয়েছে, একটা আর্টের জায়গায় পৌঁছে গেছে। দেখুন মাটির তৈরি বিভিন্ন ধরনের গলার হার, হ্যাঁ, এখানে পোড়ামাটির উপরে তাকে ড্রয়িং করেছেন শিল্পীরা। এখানে কাগজের তৈরি বিভিন্ন পুতুলকে সুন্দর করে তৈরি করেছেন এবং আর্টিস্টিক রূপ প্রদান করেছেন। সত্যিই অত্যন্ত মনোরম প্রকৃতির এই কাজ।